মাছ কাটছি, পার্শে মাছ, ছোটো ছোটো পার্শে মাছ পাড়া থেকে নেওয়া হয়েছে।
আঁশ ছাড়িয়ে নিয়ে তারপরে সব মাছগুলো এক এক করে আমি কেটেছি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। HOMECOOK MOUTUSI-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাছগুলোকে নুন, হলুদ আর অল্প একটু এক চিমটি মতো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ওটা আমার ইচ্ছে হলো তাই একটু দিলাম, ওটা ছাড়াও কিন্তু রেসিপিটা ভালোই হবে। জাস্ট একটু কালারের জন্য দিলাম, একটু ঝাল ঝাল ব্যাপারটা ঢুকবে মাছের ভিতরে, সেই জন্য সেই জন্য লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল। তো মাছগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি খুব সহজ প্রসেসে রান্নাটা করব।
মাছগুলো খুব ভালো করে নুন আর হলুদ মেখে নিয়েছি। আর মাছগুলো এখন ভেজে নেব, সেটা আর ভিডিওতে শেয়ার করছি না। মাছ ভাজতে আমরা সবাই পারি।
তো পার্শে মাছটা আমি কীভাবে রান্না করি খুব সহজ পদ্ধতিতে সেটা আজকে শেয়ার করছি, চলুন দেখা যাক। হ্যাঁ, আমি সব কিছু রেডি করে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। মাছ ভাজাটা দেখালাম না, মাছ ভাজতে আমরা সবাই জানি নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে লাগে। তো মাছটা আমি ভেজে নিয়েছি আগে। তো চলুন এবার বাকি রান্নাটা করা যাক খুব সহজভাবে। আর কাঁচা লঙ্কাটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কার পেস্ট আমি বানিয়ে নিয়েছি। একটু জল দিয়ে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই হবে। তো চলুন ব্যাক ক্যামেরায় শেয়ার করি। এই যে পার্শে মাছগুলো আমি সব ভেজে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে এপিট ওপিট উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে টমেটো কেটে নিয়েছি, টুকরো করে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি, বেশি কুচাইনি। আপনারা চাইলে টমেটোটাকে গ্রেট করেও দিতে পারেন। আর কাঁচা লঙ্কাটা তো দেখলেনই পেস্ট করে রেখেছি। আর এই যে ধনে পাতা কুচি, এটা রান্নার শেষে লাগবে। ব্যাস, খুব সিম্পল, একদম অল্প মশলায় রান্না। তো চলুন প্রথমে কড়াইতে একটু, কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিই। ঠিক আছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে এখানে অনেকটাই। এবার আমি এর মধ্যে কালো জিরে, এবার দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলু। তো ঢেকে দিলাম, তাহলে ঝাঁঝটা তেলের ঝাঁঝটা ছড়িয়ে যাবে না, এই জন্য ঢেকে দিলাম। ঠিক আছে, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। আলুটাকে একটু ভেজে নেব।
আলুটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে পেস্ট করে রাখা এই যে কাঁচা লঙ্কার পেস্টটা, কাঁচা লঙ্কা বাটা, ঠিক আছে। আবার ঢেকে দিলাম, নাহলে ছিট করছে সেই জন্য। এবারে ঢাকনাটা খুললাম, ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যায় ততক্ষণ একটু কষিয়ে নেব। কাঁচা লঙ্কাটা যেহেতু আমি জল দিয়ে পেস্ট করেছি সেই জন্য একটু কয়েক সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। আর কিন্তু কোনো রকম মশলা আমি অ্যাড করবো না এতে, কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো কিচ্ছু না, ঠিক আছে। এবার মিক্সিং জারটা ধুয়ে মিক্সিং জারটা ধুয়ে আমি এই যে জল দিয়ে দেবো। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু আঁচটা জোরে করা আছে, হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবারে আমি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢেকে দেবো। ঢেকে দিলাম, ঢেকে আঁচটাকে একদম লো করে দিলাম, একদম ধিমে আছে। এখন মশলাটা কষবে। এখানে মশলাটা কষে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলুটা এখনও সেদ্ধ হয়নি, ঠিক আছে, আর একটু সেদ্ধ হবে, তাই জন্য আমি আবারও ঢেকে দেবো।
এই রান্নাটা আলু ছাড়াও করতে পারেন, তবে আমার মনে হয় আলু দিয়ে বেশি ভালো লাগবে। এটা আমি আর একটুখানি জল দেবো, অবশ্যই করে কিন্তু গরম জল দেবেন, একটুখানি একটুখানি জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। সেই জন্য জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর আমি পাশে গরম জল বসিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে গরম জলটা দিয়ে মাছটা দেবো। আবারও ঢেকে দিলাম, আবারও কয়েক মিনিট ফুটিয়ে নিয়েছি। কয়েক মিনিট পর এলাম, তিন চার মিনিট পর ঢাকাটা খুললাম। এবারে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব টেস্টি হয়, শুধুমাত্র কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা হলো। কাঁচা লঙ্কা বাটা আর কালো জিরে আর টমেটো। টমেটোটা চাইলে স্কিপও করতে পারেন, টমেটোটা কিন্তু অপশনাল, টমেটো ছাড়াও আমি করি। তো এটা হয়ে গেছে, সেদ্ধ হয়েছে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলুটা কিন্তু এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ব্যবহার করব গরম জল।
এরকম পাতলা ঝোল রান্না করলে সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবেন, গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদ অনেক ভালো হয়। তো জলটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ঝোলটা ফুটতে দেব।
এখানে জলটা দিয়ে দিয়েছি, গরম জলটা দেওয়ার পরে এই যে দেখুন ফুটছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেবো মাছগুলো দেওয়ার পরে। ব্যাস, আমার পার্শে মাছের ঝোল একদম হালকা পাতলা, দারুণ সুস্বাদু হয়। গরম ভাতের সাথে না অসাধারণ লাগে। আমি এইভাবে বাটা মাছও রান্না করি অনেক সময়, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো ঠিক আছে, এবার কিছুক্ষণ ফোটাবো এটা।
খুব সহজ একটা রান্না বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয় এই ঝোলটা।
তো ঝোলটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু ধনে পাতাটা দিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস হয়ে গেল পার্শে মাছটা একদম রেডি। আর কীরকম দেখতে হয়েছে, তোমরা কি এভাবে বানাও? তোমরা যদি কেউ এভাবে বানিয়ে থাকো একদম সিম্পলভাবে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, তাহলে আমাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানিও। গরম গরম ভাতের সাথে এটা আমি পরিবেশন করবো। খুব সিম্পল রান্না কিন্তু একটা, কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়।
আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।